আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নিউজ জানাতে আসলাম। আমি গিয়েছিলাম ইবনে সিনা হসপিটালে কিছুক্ষণ বসার জন্যে। তো ওখানে গিয়ে সামনে টানানো দেখি ফ্রি মেডিকেল ক্যাম্প হবে ছয় ফেব্রুয়ারি শুক্রবার সকাল নয়টা ত্রিশ থেকে দুইটা পর্যন্ত। তো এখানে মোটামুটি সব ধরনের চিকিৎসার ট্রিটমেন্ট চলবে, শুধু সব ধরনের ট্রিটমেন্টই হবে, শুধুমাত্র সার্জারি ছাড়া। তো আমার ছেলে প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, ওর মিড টার্ম এক্সাম চলছে। তো এক্সাম চলে এক ঘন্টা সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত। তো একটা ঘন্টা হয় কি আমরা আর বাসায় যাই না, ইবনে সিনাতে বসি। ইবনে সিনা হসপিটালটা ভিতরে ভীষণ রকম পরিষ্কার পরিচ্ছন্ন, আর বসা যায়, সারাক্ষণ ক্লিন করতে থাকে হসপিটাল, যেমন বাজে স্মেল থাকে একদমই নাই। তো ওখানে গিয়ে যখন আমি দেখলাম এই ব্যানারটা টানানো, ভাবলাম একটু শেয়ার করে দিই, যদি কারো কোনো উপকারে আসে। অনেকে আছে অসুস্থ, চিকিৎসা করতে পারছে না টাকার জন্যে, তাদের যদি কোনো উপকারে আসে এই জন্যই দিলাম আর কি। তো আমি হাঁটতে হাঁটতে গেটে যাব, গেটে গিয়ে কিছুক্ষণ ওয়েট করব। অলরেডি ছুটি হয়ে গিয়েছে, আর দুই তিন মিনিটের মধ্যে বের হয়ে যাবে। তো আমি সামনে থেকে যাচ্ছি, গিয়ে স্কুলের গেটটি একটু দেখাই আপনাদেরকে। সবাই ওয়েট করছে। এখানে সিস্টেম হচ্ছে গার্ডিয়ানটা যাওয়ার পরে একজন একজন করে বের করে, স্কুলে ছুটি হওয়ার পরে কেউ বের হতে পারে না যতক্ষণ না তার বাবা মা বা কোনো অন্য কোনো গার্ডিয়ান যদি থাকে নেওয়ার জন্যে। তো ওই যে সবাই ওয়েট করছে এখানে, এটা হচ্ছে স্কুলের গেট, যে অল্প করে খোলা আছে কারণ একটা একটা করে বাচ্চা বের হবে। তো এখনও বের হয়নি, আরও এক দুই মিনিট লাগবে, এই জন্য আমরা সবাই ওয়েট করছি। তো যখনই ছুটি হবে তখন গার্ডিয়ানকে দেখে দেখে নাম ধরে ধরে ডাকবো, তখনই আর কি আমরা নিয়ে যাব। আর উনি হচ্ছে আমাদের ওবায়দুল ভাই, উনি সব সময় ডেকে দেয় বাচ্চাগুলোকে, আর পাশে উনি হেল্প করে বাচ্চাগুলোকে ভিতর থেকে নিয়ে আসার জন্যে।